গোবর ও অন্যান্য পচনশীল পদার্থ বাতাসের অনুপস্থিতিতে পচানোর ফলে যে জ্বালানি গ্যাস তৈরি হয় তাই হচ্ছে বায়োগ্যাস।
ওকে।
প্রিয় দর্শক, আপনার বাসায় যদি এক বা দুইটা গরু থাকে তাহলে আপনি নিজেই বায়োগ্যাস তৈরি করতে পারবেন। তার জন্য প্রয়োজন গরুর গোবর, একটু পানি আর একটা ছোট ডাইজেস্টার। গরুর গোবর যখন অক্সিজেন ছাড়াই পচে তখন তৈরি হয় বায়োগ্যাস, যা দিয়ে আপনি রান্না করতে পারবেন গ্যাস সিলিন্ডারের মতোই। চলুন দেখা যাক কীভাবে আমার মামা বায়োগ্যাস তৈরি করেছে। পৃথিবীর অনেক দেশেই এই জাতীয় পদার্থ থেকে বায়োগ্যাস উৎপাদন করে কলকারখানা এবং গৃহস্থলী কাজে ব্যবহার করছে। এই বায়োগ্যাস এতটাই উপকারী যে আপনার বাসায় যদি পাঁচ ছটি মাঝারি আকারের গরু থাকে এবং তাদের গোবর দিয়ে আপনারা সাত আট সদস্য বিশিষ্ট পরিবারের জন্য একশো পঞ্চাশ ঘনফুট গ্যাস উৎপাদন করতে পারবেন, যা তিন বেলা রান্নাবান্না সহ একটি একটি বাতিও আপনারা জ্বালাতে পারবেন। আর এই সুন্দর মাধ্যমটা আমার মামা তাদের এই বাড়িতে তৈরি করেছে। নিজেদের গরু আছে, গরুর গোবর দিয়ে খুব সুন্দরভাবে গ্যাস উৎপাদন প্লাস জ্বালানি সংকটে ব্যাপক ভূমিকা পালন করতেছে। এতে কোনো খরচ নেই। আপনাদের যে গোবরগুলো আছে এই গোবরগুলোতে গ্যাস উৎপাদন হচ্ছে, প্লাস এই গোবরগুলো থেকে যাচ্ছে, ওই গোবরগুলো আপনারা একসময় কী করতে পারবেন, আপনাদের যে হচ্ছে ধান উৎপাদন বিভিন্ন জমিতেও দিতে পারবেন। পরিশেষে আমি বলতে চাই, আমার এই মামার মতো যদি প্রতিটি পরিবার এই বায়োগ্যাস প্লান্টের সাথে যদি যুক্ত হয় তাহলে জ্বালানি সংকট দূর হবে, স্বাস্থ্যকর পরিবেশ এবং উন্নত গ্রামীণ জীবনযাত্রা নিশ্চিত করা সম্ভব।